হর হর মহাদেব। আর সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো বলো? আর কালকে তোমাদেরকে সন্ধ্যাবেলা যে ভিডিওটা দিয়েছিলাম, একটা গুড নিউজ দিয়েছিলাম, এটা কোনো ফেক ভিডিও নয় বা এটা কোনো ব্যাড নিউজ নয় বা যে তোমাদেরকে একটা মিথ্যে ভিডিও বানিয়ে ছাড়ছি, এটা ভুল কথা। তোমরা আর কিছুক্ষণের মধ্যে তোমরা আরও জানতে পারবে, তোমরা আরও আপডেট পাবে। তোমরা অনেকেই আমার ইউটিউবে এসে কমেন্ট করেছিলে যে দাদা এটা ফেক নিউজ বা এই নিউজটা যে কমিটি দাদাভাইরা তারা এখনও জানায়নি। আর তোমাদেরকে একটাই কথা বলবো দাদা, এটা কোনো ফেক নিউজ নয়, এটা টু হান্ড্রেড পারসেন্ট একদম গুড নিউজ। তোমাদেরকে একদম সত্য কথা বলেছিলাম যে পাওয়ার মিউজিক কাল রাতে ছাড়া হয়ে গেছে পাওয়ার মিউজিককে। আজকে সকালেও আমি তোমাদের কাছে আবারও ভিডিওতে বলছি যে পাওয়ার মিউজিককে ছেড়ে দিয়েছে, কনফার্ম ছেড়ে দিয়েছে, টু হান্ড্রেড পারসেন্ট ছেড়ে দিয়েছে। দাদা আমি কেন মিথ্যে প্রচার করব তোমাদেরকে, আপনারা তো এটা বুঝুন। আজকে আমার কাছে ইনফরমেশান আছে বলে তোমাদেরকে বলছি, আমি যদি মিথ্যে ইনফরমেশান দেই তাহলে আমার ইউটিউব চলবে না। আর যারা উল্টোপাল্টা কমেন্ট করছো তাদেরকে বলবো দাদা তোমরা একটু ওয়েট করো, কারণ ওখানে তো বুঝতে পারছো যে সব কিছুতে ভিডিও দেওয়া হচ্ছে না বা ভিডিও করতে দিচ্ছে না, কারণ ভিডিও করলে অনেক প্রবলেম আসছে বলে। আমি তোমাদেরকে প্রুফ দেখাতে পারতাম, কিন্তু প্রুফটা দেখাবো না, কারণ যাতে আমরা চাই না কেউ যে পাওয়ার মিউজিকের আবার কোনো প্রবলেম ক্রিয়েট হোক বা পাওয়ার মিউজিক বন্ধ হয়ে যাক, রোড শো না করে ফিরে আসুক, আমরা কখনো চাই না। আমরা মন থেকে খুবই হ্যাপি, আর তোমরাও আমার খবরটা শুনে তোমরা হ্যাপি আছো বা মন থেকে শান্তি পেয়েছো। আর যারা আমার ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে রাখো। তোমাদের কখন টেস্টিং হবে, কখন ফিটিং হবে, সব কিছু ভিডিও আমি তোমাদেরকে আগে থেকে আপডেট জানিয়ে দেবো। আর যারা ভাবছো যে আমি ফেক ভিডিও বানাই বা ফেক নিউজ দিচ্ছি তোমাদেরকে, তা বন্ধুরা তোমাদেরকে বলবো তোমরা তোমরা সঠিকটা জানতে পারবে আমার কাছ থেকে জানার পর। তোমরা দু এক ঘন্টা তিন ঘন্টা পরে তোমরা সত্যিটা তোমরা সবাই জানতে পারবে, সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়বে। আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি তোমাদেরকে আপডেট এই কারণে ফার্স্ট জানাই যে আমরা যারা পাওয়ার মিউজিককে খুব ভালোবাসি, আমরা সবাই খুব টেনশানে থাকি যে কি হচ্ছে না হচ্ছে। আর তোমরা অনেকেই যারা পাওয়ার মিউজিকের খুব ফ্যান, তারা তোমরা সবাই আমাদেরকে বলো যে দাদা জানাও আপডেট কী আছে না আছে আর কি হচ্ছে না হচ্ছে। তোমরা সবাই কন্টিনিউয়াস কন্টিনিউয়াসলি আমাকে কমেন্ট করো যে দাদা কী আপডেট আছে না আছে। তো সেই কারণে আমি কালকে রাতে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে পাওয়ার মিউজিককে ছেড়ে দিয়েছে, আর তোমরা কেউ চিন্তা করো না। আর বলছি আজকে রাতের মধ্যে পাওয়ার মিউজিক ফিটিং হবে, ভালো করে শুনে নাও, আজকে রাতের মধ্যে পাওয়ার মিউজিক ফিটিং হবে টু টু হান্ড্রেড পার্সেন্ট আমি একদম শিওর করে বলছি আজকে রাতে পাওয়ার মিউজিক ফিটিং হবে। কালকে থেকে টেস্টিং ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে, কনফার্ম। এটা কোনো ফেক নিউজ নয়, এটা একদম সত্যি ঘটনা। আর আর একটা গুড নিউজ আছে, তোমরা তো আগে সোশ্যাল মিডিয়ায় দেখেছিলে যে পাওয়ার মিউজিকের যে এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে যে পাওয়ার মিউজিকের যে জার্সি এসেছিলো, যে জার্সি এসেছিলো সে জার্সিটা সবাই পরে পরে ছবি তোলা হচ্ছে এবং সবাই ওখানে খুবই ভালো আছে। আর তোমরা অনেকেই বলেছিলে মামাজি কেমন আছে, তোমরা তো সোশ্যাল মিডিয়াতে দেখে নিয়েছো মামাজি ঠিকঠাক আছে, একটু অসুস্থ আছে কিন্তু এখন মোটামুটি ঠিকই আছে। আর পাওয়ার মিউজিকের সব সমস্ত স্টাফেদের কাছে জার্সি পৌঁছে গেছে, সবাই খুব ভালো আছে, তোমরা কেউ চিন্তা করো না। আর রাতের মধ্যে যে ফিটিং হবে বক্সের সেটাও তোমাদের কাছে আমি ভিডিও নিয়ে চলে আসবো, কখন থেকে ফিটিং হচ্ছে, কত পিস ফিটিং হচ্ছে তারও ভিডিও নিয়ে আসবো, আর কখন টেস্টিং হবে সেটাও তোমাদেরকে আপডেট জানাবো। আর তোমাদেরকে একটা অনুরোধ করবো দাদা, এটা কোনো ফেক নিউজ নয়। তোমরা আগে আমার ভিডিওটা দেখে হয়তো প্রথম আমি নিউজটা আপডেট দেই বলে তোমরা হয়তো ভাবো এটা ফেক নিউজ, কিন্তু দু চার ঘন্টা পরে তোমরা সেই আপডেটটা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়ে যাও। কিন্তু তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আমার উপরে বিশ্বাস রাখো। আর আমি কোনো ফেক নিউজ দেই না দাদা, ফেক নিউজ দিয়ে আমার কী লাভ আছে বলো? আমি দুটো ভিউ একবার পাবো না, সবসময় তো আমি ভিউজ পাবো না ফেক নিউজ দিয়ে। তো সুতরাং তোমাদেরকে বলবো তোমরা আমার চ্যানেলে চোখ রাখো আর আমাকে বিশ্বাস রাখো, কখন কি ভিডিও আসছে পাওয়ার মিউজিকের পুরো ডিটেলস পুরো আপডেট তোমাদের কাছে আমি পৌঁছে দেবো আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে। আর তোমাদেরকে বলবো যা যারা যারা আমার ইউটিউবের ভিডিও দেখো, যদি আমার ভিডিও খুব ভালো লেগে থাকে বা তোমরা যদি পাওয়ার মিউজিকে খুব ভালোবাসো তাহলে একটা পাওয়ার মিউজিকের কমেন্ট করো, আর হর হর মহাদেব কি জয় বলে একটা কমেন্ট করো। আর মন থেকে খুবই শান্তি পেলাম কালকে কালকের নিউজটা শোনার পর, তোমাদেরকে তো শেয়ার করেছি। যারা বিশ্বাস করো না তাদেরকে বলে বোঝাতে পারবো না, আর যারা পাওয়ার মিউজিককে ভালোবাসো তাদেরকে বলবো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। আর নতুন কোনো ভিডিও বা নতুন কোনো আপডেট নিয়ে তোমাদের কাছে পৌঁছে যাব, তোমাদের কাছে আবার আমি ভিডিও নিয়ে আসবো। তা সেই ক্ষেত্রে বলছি তোমরা সবাই আমার চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করে রাখো, আর যাতে অন্য কোনো যখন আপডেট ভিডিও আসবে বা কোনো নিউজ আসবে তোমাদের কাছে আমি শেয়ার করে দেবো। আর যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলে চোখ রাখো আর সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, সাবধানে থেকো, ভালো থেকো। পাওয়ার মিউজিক বম বম আছে, আর রোড শো করবে, two hundred percent road show করবে, এটা তোমাদেরকে ফাইনালি আমি বলে দিলাম।